গুরু রামানন্দ স্তব্ধ দাঁড়িয়ে গঙ্গার জলে পূর্ব তখন জলে লেগেছে সোনার কাঠির ছোঁয়া ভোরের হাওয়ায় স্রোত উঠছে ছলছল করে রামানন্দ তাকিয়ে আছেন জবা কুসুম শঙ্কাশো সূর্যোদয়ের দিকে মনে মনে বলছেন হে দে তোমার যে কল্যাণতম রূপ সে তো আমার অন্তরে প্রকাশ পেল না ঘোচাও তোমার আবরণ সূর্য উঠল শালবনের মাথার উপর জেলেরা নৌকায় পাল দিলে তুলে বকের পাতে উড়ে চলেছে সোনার আকাশ বে ও পারে জলার দিকে এখনো স্নান হলো না সারা শিষ্য সুদালো বিলম্ব কেন প্রভু পূজার সময় যাইব এ রামানন্দ উত্তর করলেন সূচি হয়নি তনু গঙ্গা রইলেন আমার হৃদয় থেকে দূরে শিষ্য বসে ভাবে এ কেমন কথা সর্ষে খেতে রৌদ্র ছড়িয়ে গেল মালিনী খুলেছে ফুলের পশুরা পথের দ্বারে গোয়ালিনী যায় দুধের কলস মাথায় নিয়ে গুরুর কি হলো মনে উঠলেন জল ছেড়ে চললেন বঞ্ঝাউ ভেঙে গাংশালিকের কোলাহলের মধ্য দিয়ে শিষ্য সুদাল কোথায় যাও প্রভু ওদিকে তো নেই ভদ্রপাড়া গুরু বললেন চলেছি স্নান সমাপনের পথে বালুচরের প্রান্তে গ্রাম গলির মধ্যে প্রবেশ করলেন গুরু। সেখানে তেঁতুল গাছের ঘন ছায়া শাঁখায় শাঁখায় দলের লাফালাফি গলি পৌঁছয় ভাজন মুচির ঘরে পশুর চামড়ার গন্ধ আসছে দূর থেকে আকাশে চিল উঠছে পাপ দিয়ে রোগাকুকুর কুকুর হাড় চিবচ্ছে পথের পাশে শিষ্য বললে রাম রাম ভ্রুকুটি করে দাঁড়িয়ে রইল গ্রামের বাইরে ভাজন লুটিয়ে পড়ে গুরুকে প্রণাম করলেন সাবধানে গুরু তাকে বুকে নিলেন তুলে ভাজন ব্যস্ত হয়ে উঠল কি করলেন প্রভু অধমের ঘরে মলিনের গ্লানি লাগলো দেহে রামানন্দ বললেন স্নানে গেলেন তোমার পাড়া দূরে রেখে তাই যিনি সবাইকে দেন ধৌত করে তার সাথে মনের মিল হল না এতক্ষণে তোমার দেহে আমার দেহে বইল সেই বিশ্ব পাবন ধারা। ভগবান সূর্যকে আজ প্রণাম করতে গিয়ে প্রণাম বেঁধে গেল বললেন হে দেব তোমার মধ্যে যে জ্যোতি আমার মধ্যেও তিনি তবু আজ দেখা হলো না কেন এতক্ষণে মিলল তার দর্শন তোমার ললাটে আর আমার ললাটে মন্দিরে আর হবে না যেতে